প্রথমের যে দৃষ্টিটা সেটা হলো যে এটা শহীদ মিনার, একটা শ্রদ্ধার জায়গা। এই জায়গাটায় মানুষ শ্রদ্ধার সাথে এই জায়গাটায় আসে, এখানে পুষ্পস্তবক অর্পণ করে এবং একটা শ্রদ্ধার জায়গা হিসেবে সবাই এটাকে মেনে নেয়। সেই জায়গায় সেই শহীদ মিনারে যদি জুতা নিয়ে কাদা এবং ময়লা নিয়ে যদি ওখানে ওঠে, তাহলে শ্রদ্ধার জায়গাটা বিতর্কিত হয়।
এটা ভালো চোখে দেখি না, আমরা আলোচনা করছি এই মাত্র, এটা বিষয়টা ভালো দেখা যায় না। মানুষগুলো জুতা পাই দিয়ে শহীদ মিনারের উপরে উঠে দাঁড়াই রয়েছে, এরপরে বৃষ্টি নামলে গরুও তরতে পারে যে শহীদ মিনারে। এটা বাজারটা মেলানো ভালো হয় না এই জায়গায় আর কি, গরুর বাজার।
না, এটা আসলে ওইভাবে ভালোভাবে দেখার কোনো সুযোগ নাই। সাধারণত দেখা যাচ্ছে যে এখানে হাজার হাজার মানুষ, বিভিন্ন ধরনের মানুষ আসছে, প্রত্যেকে আজকে এই শহীদ মিনারের উপরে জুতা পায়ে দিয়ে তারপর গরু উঠতেছে। এগুলো আসলে আমাদের জাতি হিসেবে আমরা এই বিষয়গুলো আমরা লজ্জা পাই, আমরা লজ্জিত। এটা আমরা এটা আমাদের যে স্থানীয় প্রশাসন আছে এদের দৃষ্টি আকর্ষণ করছি যে শহীদ মিনার থেকে যাতে এখান থেকে যাতে এই গরুর বাজারটা অন্য জায়গায় অপসারণ করা হয়। এই ধরনের সিদ্ধান্তটাও ভুল ছিল, এখন পরবর্তীতে পরবর্তী অন্য ব্যবস্থা করা হোক এই বাজারটা।
এটা আমি বেশি ভালো চোখে দেখছি না, কারণ এখানে একটা শহীদ মিনার মানুষ আসে যায়, এখানে অনেক সময় দেখা গেছে আপনার এই যে বিভিন্ন চারা গাছ ই হয়, বৃক্ষ মেলা হয়, তারপর এটা অনেক সময় মাহফিল হয়, তা গরুর যে গোবর নোংরা হয়ে যায়, এখানে ভবিষ্যতে মানুষ বসতেও পারে না। তাতে যেখানে আসলে ওরাও খারাপ না, এসে বড় মাঠ আছে স্কুলে, আবার যেহেতু জেলা শহর, এখানে এই এত ছোট্ট জায়গার মধ্যে আপনি জানেন নোংরা হয়ে গেছে, এত ছোট্ট জায়গার মধ্যে হাঁটাই যায় না গরুর জন্য। গরু আবার ডিসিপ্লিনও করে না, বাঁশ দিয়ে যে একটু লাইন দিয়ে করবে এরকম না, ভিতরে গরু হাঁটা খুব রিস্ক হয়ে যায়, গরুতে পাড়া দেয়, গরুতে গুঁতো দেয়, এটা লাইন দেবে না গরু, সেরকম নাই। হ্যাঁ, আমার মনে হয় আগামীতে এখানে না দেওয়াই আমার।
এতে মুক্তিযুদ্ধ নিঃসন্দেহে এটা ঘৃণিত কাজ, খারাপ কাজ, এটা কখনোই মেনে নেওয়া যায় না। যদিও মাঠের সংকট আছে, কিন্তু তারপরেও এই মাঠের বিকল্প শহরে আরো অনেক মাঠ ছিল, সেখানে যেতে পারতো। শহীদ মিনারের মাঠে যদি তারা প্রপার রেস্ট্রিকশন দিয়ে করতে পারতো যে বেদির আশপাশে আটকানো, বেদির চারপাশে কেউ যেতে পারতেছে না, তাহলে ঠিক আছে। কিন্তু এখন কিন্তু আসলে বেদিতে সবাই জুতো পরে উঠতেছে। আমার মনে হয় দুটো গরু সেকশনে দেখলাম দৌড়দৌড়ি করে গরু কিন্তু ওদিকে যাচ্ছে। তো এটা আসলে দুঃখজনক, এটা মেনে নেওয়া।
না, অনুমতি তো অনুমতি নিয়েই আমি বসছি, যেহেতু আমাদের আমি পৌরসভাধীন পৌরমহলটা দায়িত্বে আছে এডিসি স্যার অনিমেষ স্যার, ওনার কাছে আমি মাঠ চাইছি, উনি এই মাঠ আমাকে দিয়েছে। এরপরে এখানে তো দীর্ঘদিন ছাগলের হাটটাও বসে, যেহেতু এই এক সপ্তাহ দশ দিনের জন্য সে দিয়েছে, শুক্রবার পর্যন্ত, ঈদের আগের আগের দিনটা পর্যন্ত। এই আর বেচা কেনার বিষয়টা হলো বেচা কিনা ওরকম ভালো না, যেহেতু আপনারাও দেখতেছেন। এই
শহীদ মিনার মাঠে গরুর বাজার, এইটা এইটা আপনি কোন দৃষ্টিতে দেখেন?
আমি ইজারাদার, আমি এইটা কি মন্তব্য করব বলেন?